যখন মানুষ, এই সদরপুরের মানুষ চরম বঞ্চনার শিকার, অবহেলার শিকার, নির্যাতনের শিকার, মানুষ যখন বুঝত না মূল্যায়ন কি, মানুষ যখন বুঝত না তাদেরকে কিভাবে অবমূল্যায়ন করা হচ্ছে, ঠিক সেই সময়ে এই সদরপুরের মানুষের সে ভালোবাসা, সেই মূল্যায়ন ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক, স্বাধীনতার মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দক্ষিণবঙ্গের জননেতা তরুণ নেতা, ফরিদপুর ৪ আসনের মানুষের আস্থা, বিশ্বাস ও ভালোবাসার প্রতীক, ফরিদপুর ৪ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। ভাইরা আমার, আমি একটি কথা বলতে চাই, জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি। জনতার শক্তি যে কত বৃহৎ হতে পারে সেটি একবার মানুষ টের পেয়েছিল ওই ৬৯-এর গণঅভ্যুত্থানে, যখন ওই পাকিস্তানি হানাদার বাহিনী ষড়যন্ত্রের মাধ্যমে বঙ্গবন্ধুকে আটকে রাখার চেষ্টা করেছিল, তখন জনতা ওই জনতা ভেঙে বঙ্গবন্ধুকে মুক্ত করে প্রমাণ করেছিল জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি। সেই জনতার শক্তি আরেকবার প্রমাণ করেছেন তাই দৈত্য জনতা জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। এই পাকিস্তানের যে দালাল দেশের ওই কাজী জাফরুল্লাহ যখন তার কিছু সন্ত্রাসী লেলিয়ে দিয়ে নিক্সন চৌধুরী প্রেমীকে রুদ্ধ করতে চেয়েছিল, জনতার শক্তিকে রুদ্ধ করতে চেয়েছিল, সেদিন আপনারা জানেন এই আমাদের জনতা নিক্সন চৌধুরীটাকে ওই সদরপুরের লাখো লাখো মানুষ জামায়াত হয়ে ওই সদরপুরে থানা ঘেরাও করে চেয়ারম্যানকে মুক্ত করে আরেকবার প্রমাণ করেছে জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি।